Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনালের পরীক্ষা প্রস্তুতি হিসাবে অঙ্কের আমি মডেল কোশ্চেন পেপার ফিফটিনের Midnapore collegiate school একটি বিখ্যাত স্কুলের কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। এই কোশ্চানগুলো একটু কঠিন, কিন্তু ভালোভাবে নিখুঁতভাবে যদি তোমরা দেখতে পারো সব কঠিন সমস্যা তোমাদের ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে। তাই কোশ্চানের আলোচনায় সরাসরি যাই। প্রথম কোশ্চান দেখো, একটি সুষম বহুভুজের অন্তঃকোণ বহিঃকোণের তিন গুণ হলে এর বাহুর সংখ্যা কত? বহিঃকোণের তিন গুণ মানে আমরা বহিঃকোণটাকে ধরে নেব এক্স ডিগ্রি, তাহলে অন্তঃকোণ তিন গুণ থ্রি এক্স ডিগ্রি, আর অন্তঃকোণ আর বহিঃকোণ মিলিয়ে হয় একশো আশি ডিগ্রি, তাহলে এক্স প্লাস থ্রি এক্স একশো আশি ডিগ্রি, একশো আশি, তাহলে ফোর এক্সের মান একশো আশি, এক্সের মান একশো আশিকে জাস্ট চার দিয়ে ভাগ করে আমরা পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বহিঃকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে আর সুষম বহুভুজের বাহুর সংখ্যা আমরা জানি কি তিনশো ষাট ডিগ্রি বাই প্রতিটি বহিঃকোণ, ভাগ করলে পেলাম আটটি। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। ওয়াই অক্ষের উপর মূল বিন্দু থেকে তিন একক দূরত্বে অবস্থিত কোনো বিন্দু স্থানাঙ্ক লিখো। ওয়াই অক্ষের উপর যে কোনো বিন্দুর এক্স স্থানাঙ্ক হয় শূন্য, যদি যেহেতু তিন একক দূরে তাহলে এক্স ওয়াই অক্ষের ধনাত্মক দিকের বিন্দু স্থানাঙ্ক হবে শূন্য তিন, আর ওয়াই অক্ষের ঋণাত্মক দিকের বিন্দু হবে শূন্য মাইনাস তিন। তাহলে ওয়াই অক্ষের উপর মূল বিন্দু থেকে তিন একক দূরের বিন্দু স্থানাঙ্ক হবে একটা শূন্য তিন, একটা শূন্য মাইনাস তিন। তিনের কোশ্চান দেখো, ত্রিভুজ এবিসি এর বিএসি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে এর এবিসি কোণ এসিবি কোণের বহিঃসমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হলে বিওসি কোণের মান। আমরা বহিঃসমদ্বিখণ্ডকের সময় আমরা জানি এই বিওসি কোণের মান হয় নব্বই ডিগ্রি মাইনাস এই শীর্ষকোণ বাই টু, তাহলে একেবারে সরাসরি আমরা লিখে দিলাম নব্বই ডিগ্রি বাই পঞ্চাশ বাই টু করে পঁচিশ ডিগ্রি, অর্থাৎ পঁয়ষট্টি ডিগ্রি। তার প্রবলেম দেখো, এক্স সমান three y plus two by y minus one হলে ওয়াইকে এক্স আকারে প্রকাশ করো। সরাসরি আমরা গুণ করে দিচ্ছি, x y minus x, three y plus two ছিল, ওয়াইটাকে বাম পাশে এনেছি, তাহলে এখানে মাইনাস থ্রি ওয়াই, এক্সটাকে ডান পাশে নিয়ে যে প্লাস, এই দুটো থেকে ওয়াই কমন নিয়েছি, এক্স মাইনাস থ্রি পাওয়া গেছে, আর এখানে এক্স প্লাস টু ছিল, তাহলে ওয়াইয়ের মান x plus two by x minus three. পরে দেখো x square plus x plus one সমান জিরো হলে এক্স টু the পাওয়ার দু হাজার তেইশ প্লাস এক্স টু the পাওয়ার দু হাজার চব্বিশের মান কত?
এখানে দেখো আমরা পুরো রাশিটাকে এক্স মাইনাস ওয়ান দিয়ে গুণ করেছি। এই মান যেহেতু হয়েছে শূন্য, তাহলে শূন্যকে যে কোনো রাশি দিয়ে গুণ করলে হয় শূন্য। এখন দেখো a minus b a square plus a b plus b square মানে a cube minus b cube এর ফর্মুলা। তাহলে এ কিউ এর মান কত পেলাম? এক। এই দুটো রাশি থেকে দেখো যদি এক্স টু the পাওয়ার দু হাজার বাইশ কমন নেই, পাবো কত? এক্স প্লাস এক্স স্কোয়ার। এইটা গুণ করে দেখো চব্বিশ, এটা গুণ করে একে তেইশ হয়। এই এক্স প্লাস এক্স স্কোয়ারের মান এখান থেকে মাইনাস ওয়ানটা ওপাশে গেলে হয় মাইনাস ওয়ান, তাহলে এই পুরো রাশির মান হয়েছে মাইনাস ওয়ান। আর এটাকে আমরা তিন দিয়ে ভাগ করেছি, তিন দিয়ে ভাগ করে কত পেয়েছি? ছশো চুয়াত্তর। তাহলে এই এক্স কিউ এর মান যদি এক হয়, one to the power something মানে ওয়ান, তাহলে সবে মিলে হলো মাইনাস অফ ওয়ান। পরে দেখো পাঁচের প্রবলেম ভীষণ সোজা, কাজের পরিমাণ স্থির থাকলে লোক সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়। দুয়ের দাগে দেখো একের আট ও মাইনাস তিনের পাঁচের মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। আমরা একই হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য প্রথমটাকে পাঁচ বাই পাঁচ দিয়ে গুণ করেছি, সবে মিলে পেয়েছি পাঁচ বাই চল্লিশ। একইভাবে দ্বিতীয় ভগ্নাংশের লব আর হরকে আট দিয়ে গুণ করে পেয়েছি মাইনাস চব্বিশ বাই চল্লিশ। তাহলে এর মধ্যবর্তী মধ্যবর্তীর এর থেকে তোমরা মাইনাস একুশ বাই চল্লিশ লিখতে পারো, তিন বাই চল্লিশ লিখতে পারো, চার বাই চল্লিশ লিখতে পারো, কোনো অসুবিধে হবে না। পরে দেখো পি প্লাস টু কিউ এর fifty percent, two P plus two Q এর থার্টি পার্সেন্ট হলে পি কিউ এর সম্পর্ক। পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ বাই একশো, এখানে তিরিশ পার্সেন্ট মানে তিরিশ বাই একশো। মনে মনে আমরা ওই একশোটাকে বাদ দিয়ে দিচ্ছি, আর এই হর থেকে দশ দিয়ে ভাগ করলে শুধুমাত্র পড়ে থাকে পাঁচ, এখানে তিন গুণ করে দিলাম five P plus ten Q, তিন দিয়ে গুণ করলে six P plus six Q. দেখো কিউগুলোকে এক পাশে নিয়ে আসছি, কিউগুলোকে এক পাশে নিয়ে আসলে মাইনাস, পিগুলোকে এক পাশে নিয়ে গেছি, তাহলে সবে মিলে পেলাম কি ফোর কিউ সমান পি। এটাই হলো পি কিউ এর মধ্যে সম্পর্ক। প্রবলেম দেখো পি কিউ আর এর পি কিউ সমান কিউ আর, পি হলো শীর্ষবিন্দু, শীর্ষকোণ, পি কিউ এর যে কোনো একটি শীর্ষ কোণের শীর্ষকোণের দ্বিগুণ, যে কোনো একটি কোণ শীর্ষকোণের দ্বিগুণ, তাহলে পি কিউ এর প্রতিটি কোণের মান করতে হবে। আমরা এই শীর্ষকোণটাকে ধরে নিচ্ছি এক্স, তাহলে এই কোণটা এই কোণটা যেহেতু সমান, কেন পি কিউ সমান পি আর বলা আছে, তাহলে এই কোণ এই কোণ সমান, এই কোণে যেহেতু দ্বিগুণ, এইটাও টু এক্স এইটাও টু এক্স ডিগ্রি করে, তাহলে সবে মিলে তিনটা কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। তাহলে X plus two X plus two X সমান একশো আশি ডিগ্রি, ফাইভ এক্স সমান একশো আশি পেয়েছি, এক্সের মান পেয়েছি ছত্রিশ, তাহলে পি কিউ এই শীর্ষকোণের মান হবে ছত্রিশ ডিগ্রি, কিউ কোণ আর আর কোণ দুটোই শীর্ষকোণের দ্বিগুণ অর্থাৎ বাহাত্তর ডিগ্রি।
প্রবলেম দেখো, P plus one by P সমান এক হলে পি কিউ এর মান কত? আমরা আমরা কি করেছি দেখো, P plus one by P সমান এক তুলে নিয়েছি, লসাগু করেছি পি, তাহলে P square plus one one, এটা গুণ করেছি পি, এক পাশে নিয়ে এসেছি, মানে P square minus P plus one সমান জিরো। একইভাবে দেখো পি কিউ প্লাস ওয়ানের মান হিসাব করলে কি পাবো, P plus one into P square minus A B plus B square করে এই এই মানটা যেহেতু শূন্য সবে মিলে পেলাম ওয়ান, অর্থাৎ পি কিউ এর মান পেলাম মাইনাস অফ ওয়ান। এরপর দেখো তিরিশ জন শ্রমিক একটি কাজে দুইয়ের সাত অংশ রাস্তার করতে পারে, পনেরো দিনে সময় নেয়, আরও দশজন শ্রমিক যোগ দিলে বাকি রাস্তাটি কত সময় করতে পারবে? দেখো সমস্যাটি কি, তিরিশ জন শ্রমিক তিনের সাত অংশ কাজ করে পনেরো দিনে, আর দশজন যদি যোগ হয় এখন হয়েছে চল্লিশ জন, বাকি কাজ এক মাইনাস তিন বাই সাত মানে চার বাই সাত অংশ কত দিনে করবে? শ্রমিকের সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক, কেন শ্রমিক বাড়লে সময় কম লাগবে, শ্রমিক বেড়েছে সময় কম লেগেছে মানে তিরিশ বাই চল্লিশ। একইভাবে রাস্তার পরিমাণের সাথে সরল সম্পর্ক, যেহেতু রাস্তার পরিমাণ বেড়েছে বেশি সময় লাগবে, তাহলে চার বাই সাত ভাজিত তিন বাই সাত করে পেয়েছি চার বাই তিন, অর্থাৎ নির্ণয় সময় এই পনেরো মাইনাস এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ, দেখো কাটাকুটি করে সবে মিলে পেলাম পনেরো দিন। প্রবলেম দেখো এক্স ওয়াই জেড এর এক্স কোণটা নব্বই degree, two of X Y সমান ওয়াই জেড এর মান কত? দেখো টু অফ এক্স ওয়াই সমান যদি ওয়াই জেড হয় তাহলে এই কোণের এক্স ওয়াই জেড কোণ, দেখো এক্স ওয়াই জেড কোণ, এই কোণটার মান কত হবে? এই কোণটার দ্বিগুণ, তাহলে এই কোণটা ধরে নিচ্ছি এক্স, তাহলে এই দুটো কোণের মিলে হয় নব্বই ডিগ্রি, তাহলে থ্রি এক্স সমান নব্বই ডিগ্রি করে পেয়েছি এক্সের মান তিরিশ ডিগ্রি, আর টু এক্সের মান নিশ্চয়ই ষাট ডিগ্রি হবে, অর্থাৎ এই ওয়াই কোণটার মান হবে ষাট ডিগ্রি আর এক্স জেড কোণটার মান হবে ত্রিশ ডিগ্রি। তিনের প্রবলেম দেখো, উৎপাদকে বিশ্লেষণ করো, X square minus root three X minus আঠেরো, একটু অন্য ধরনের প্রবলেম। দেখো এই রুট থ্রিকে আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মতো করে লিখছি, তাহলে A square minus two A করতে গেলে দেখো রুট থ্রি বাই টু, এই টু টু কেটে গিয়ে এর সাথে মিলে, তাহলে হোল স্কোয়ার করতে গেলে রুট থ্রি বাই টু এর হোল স্কোয়ার যোগ করতে হয়, যেহেতু আমরা এক্সট্রা যোগ করেছি সেটা আবার আমরা বিয়োগ করে দিয়েছি, মাইনাস আঠেরো ছিল। এই পুরো রাশি দেখো এখন কি পেয়েছি, X minus root three by two এর হোল স্কোয়ার, এই রুট থ্রি বাই টু তার হোল স্কোয়ার করে থ্রি বাই ফোর পেয়েছি, মাইনাস কমন নিলে এই দুটো যোগ হয়, তাহলে পেলাম দেখো পঁচাত্তর বাই চার। তাহলে এখন এই পঁচাত্তরটাকে আমরা লিখতে পারি ফাইভ রুট থ্রি বাই পঁচিশ, কেন পঁচিশ গুণিত তিন, পঁচিশের বর্গমূল হয় পাঁচ আর তিনের বর্গমূল রুট ওভার অফ থ্রি, তাহলে ফাইভ রুট থ্রির হোল স্কোয়ার, তাহলে এটা A square minus B square, এই পুরোটা A plus B A minus B, এই দুটোকে আবার যোগ করলে দেখো পাই টু টু যোগ করলে লসাগু টু, ফোর রুট থ্রি, এটা বিয়োগ করলে সিক্স রুট থ্রি। এরপরে দেখো আরও এইখানে কাটাকুটি হয়ে তিন, তাহলে সবে মিলে পেলাম x plus two root three into x minus three root three. দেখো a x square plus b x plus c এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যখন বি এর মান এ প্লাস সি, তাহলে বি এর জায়গায় আমরা এ প্লাস সি বসিয়ে দিয়েছি। দেখো সবে মিলে কি পেয়েছি, বিশ্লেষণ করেছি a x plus c x plus c, তাহলে এই দুটো রাশি থেকে এ এক্স কমন হয়েছে, হয়েছে পড়ে আছে কত এক্স প্লাস ওয়ান, এই দুটো রাশি থেকে সি কমন হয়েছে, পড়ে আছে এক্স প্লাস ওয়ান, তাহলে x plus one common factor, তাহলে x plus one into a x plus c. চারের দাগের একে দেখো সরল করো b plus c by BC, যেমন অঙ্ক আছে আমরা তুলে নিয়েছি। প্রত্যেকটা রাশি দেখো এটা বিচ্ছেদ নিয়ম ব্যবহার করেছি, b by BC plus c by BC, এমন করে প্রত্যেকটা রাশি বিচ্ছেদ প্রক্রিয়া ব্যবহার করে লিখে দিয়েছি। এরপরে দেখো বি বাই বিসি থেকে পাই one by c, c by BC থেকে পাই ওয়ান বাই বি। একইভাবে এখান থেকে পাবো ওয়ান বাই এ, ওখান থেকে পেয়েছি ওয়ান বাই সি, এখান থেকে পাবো ওয়ান বাই বি, এখান থেকে পাবো ওয়ান বাই এ। এরপরে ওয়ান বাই সি যুক্ত রাশিগুলোকে এক পাশে রেখেছি। দেখো ওয়ান বাই সি যুক্ত রাশি হলে যে b plus c minus a, one by c যুক্ত রাশি হলে c plus a minus b. একইভাবে ওয়ান বাই বি যখন করছি b plus c minus a, a plus b minus c. One by a করেছি যখন c plus a minus b, a plus b minus c. সবে দেখো কাটাকুটি হয়ে এই রাশিটা হচ্ছে টু সি, এটা টু বি, এটা টু এ। তাহলে আমরা সিগুলোকে কেটেছি, বিগুলোকে, এগুলোকে কেটে দিয়ে two plus two plus two করে সিক্স। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। এরপরে দেখো x plus one by x সমান রুট থ্রি হলে এক্স টু the পাওয়ার একশো দুই, তিরিশ, চব্বিশ, আট, আঠেরো, ছয়, বারো, ছয়ের মান। খেয়াল করলে দেখা যাবে প্রত্যেকটাই কিন্তু ছয়ের গুণিতক। আমরা হিসাব করার জন্য কি করেছি, A cube plus B cube এর মান হিসাব করেছি। তাহলে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. X plus one by এক্সের মান রুট থ্রি বসিয়ে দিয়েছি, তাহলে পেয়েছি থ্রি রুট থ্রি। আর এখানে এই মানটাও দেখো রুট থ্রি ছিল, বসিয়ে পেয়েছি শূন্য। অর্থাৎ এখানে আবার আমরা যোগ বিয়োগ করেছি এক্স কিউ কমন নিয়ে, তাহলে পেলাম x to the power six সমান মাইনাস ওয়ান। এরপরে আমরা প্রত্যেকটা মান এক্স টু the পাওয়ার সিক্সের ঘাতে লিখেছি। তাহলে এই একশো ছয় দুইটাকে লিখেছি সিক্স টু the পাওয়ার সতেরো, তিরিশটাকে লিখেছি six to the power five, চব্বিশটা six to the power four, আঠেরোটা six two six cube, বারোটা লিখছি six square, R x to the power six তো আছেই। এখানে দেখো ঘাতে হয়েছে অযুগ্ম, তাই মাইনাস, অযুগ্ম মাইনাস, যুগ্ম প্লাস, অযুগ্ম মাইনাস, যুগ্ম প্লাস, অযুগ্ম মাইনাস।
এই দেখো অযুগ্ম যুগ্ম দুটো বাদ গেছে, সবে মিলে পড়ে আছে মাইনাস টু। ভীষণই গুরুত্বপূর্ণ সমস্যা। তিনের প্রবলেম দেখো, two x plus one by three এক্সের মান থ্রি হলে সাতাশ x cube plus one by আট এক্স কিউ এর মান। দেখো আমরা যদি সাতাশ এক্স কিউ হিসাব করি, থ্রি এক্সের whole cube plus one by eight x কিউবটা one by two এক্সের হোল কিউ, তাহলে দেখো a cube plus b cube মানে এ প্লাস বি তার whole cube minus three a মানে three x into one by two x into three x plus one by two x. মানে এক্ষেত্রে দেখো মান দেওয়া ছিল কি two x plus one by three এক্সের মান, হিসাব করতে হবে কিন্তু three x plus one by two এক্সের মান। তাহলে তিন বাই দুই দিয়ে গুণ করে দিয়েছি, তাতে পেয়েছি কত, এই দেখো থ্রি এক্স পাওয়া গেছে টু এক্স, এই রাশিটাকেও গুণ করতে নয় বাই দুই পাওয়া গেছে, মানে আমরা পেলাম three x plus one by two এক্সের মান নাইন বাই টু। এই নাইন বাই টু এখানে বসিয়ে দিয়েছি, নয় নয়ের হোল কিউ সাতশো উনত্রিশ, নয় তিন সাতাশ তিন একাশি বাই চার। এক্ষেত্রে দেখো আমাদের আট লসাগু করেছি সাতশো উনত্রিশ, আর একে দুই দিয়ে গুণ করে একশো বাষট্টি পেয়েছি, সবে মিলে পেয়েছি পাঁচশো আট, মানে সত্তর পূর্ণ সাতের আট। অন্য ধরনের প্রবলেম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পাঁচের প্রবলেম দেখো, লসাগু গসাগু নির্ণয় করো। আমরা প্রথম রাশি তুলে নিয়েছি, এই আট এক্স কিউটাকে লিখেছি টু এক্সের হোল কিউ, সাতাশটাকে তিনের whole cube, a cube plus b cube, a plus b, a square minus a b plus b square, সবে মিলে পেলাম কত two x plus three, four x square minus six x minus plus nine. দ্বিতীয় রাশি দেখো ফোর এক্স কিউব প্লাস বারো x square plus nine x, প্রথমে আমরা এক্সটা কমন নিয়ে নিচ্ছি, পেয়েছি কত ফোর এক্স স্কোয়ার প্লাস বারো এক্স প্লাস নাইন। এটাকে দেখো a square plus two a b plus b স্কোয়ারের মতো করে লিখেছি, তাহলে পেয়েছি কত x into two x plus থ্রির হোল স্কোয়ার। তৃতীয় রাশি দেখো, আচ্ছা six x cube plus five x square minus of six x, একইভাবে সিক্স কমন নিয়েছি, তাহলে six x square minus five x minus six পড়ে আছে, একে আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করব। এই যে ছত্রিশ, ছত্রিশকে ভাঙলে নয় চারে ছত্রিশ, প্লাস তাহলে পেলাম plus nine x minus four x minus six. এই দুটো রাশি থেকে দেখো থ্রি এক্স কমন গেল, কে পড়ে থাকলো টু এক্স প্লাস থ্রি, এই দুটো থেকে মাইনাস টু কমন গেলে পড়ে থাকবে কত টু এক্স প্লাস থ্রি। তাহলে টু এক্স প্লাস থ্রি হলো কমন ফ্যাক্টর, এক্স তো ছিলই, x two x plus three, three x minus two. তাহলে সবে দেখো প্রত্যেকটা রাশিতে এইখানে two x plus three, two x plus three, two x plus three পড়েছে, তাহলে গসাগু হলো টু এক্স প্লাস থ্রি, আর লসাগু এইখানে দেখো এক্স যুক্ত রাশি পড়েছিল বলে প্রথমে আমরা এক্স লিখে দিলাম। আর এখানে দেখো এক্স প্লাস টু এক্সের বর্গ ছিল, এক্স টু এক্স প্লাস থ্রির বর্গ ছিল, টু এক্স প্লাস থ্রি বর্গ লিখেছি। এখান থেকে থ্রি এক্স মাইনাস টু, আর প্রথম রাশি থেকে দেখো four x square minus six x plus nine পড়েছিল, তাহলে একেবারে four x square minus six x plus nine গুণ করে সম্পূর্ণ লসাগুটি হলো। সাতের দাগের একের প্রবলেম তোমরা মডেল কোশ্চেন পেপার টু এ সাতের দাগের একে আছে, ওখান থেকে দেখে নিতে পারো। যেহেতু আমার ভিডিওটা বড় হচ্ছে সেই জন্য এইভাবে দেখিয়ে দিলাম। সাতের দাগের দুয়ে দেখো দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি চোদ্দ, সংখ্যাটি থেকে উনত্রিশ বিয়োগ করলে অঙ্কদ্বয় সমান হয়, সমীকরণ গঠন করে সমাধান করো। মনে করছি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার এককের অঙ্ক যদি এক্স হয় তাহলে দশকের অঙ্ক চোদ্দো মাইনাস এক্স, কেন সমষ্টি চোদ্দো, তাহলে সংখ্যাটা কত হবে দশ গুণিত দশকের অঙ্ক যোগ এককের অঙ্ক, সবে মিলে পেলাম দেখো একশো চল্লিশ মাইনাস নাইন এক্স। এরপর দেখো এই কাজটা ভালো করে দেখতে হবে তোমাদের, কি এটা হলো আমাদের দশকের অঙ্ক চোদ্দো মাইনাস এক্স, এটা হলো এককের অঙ্ক। তাহলে সংখ্যা দুটির সমষ্টি যদি চোদ্দো হয় তাহলে নিশ্চিন্তে যদি নয় এখানে উনত্রিশ বিয়োগ করা হয় তাহলে সেই বিয়োগের সূত্র অনুসারে যে দশক থেকে এক দশ ধার নিতে হয়, তাহলে এক দশ যদি ধার নেই, এখন পেয়েছি কত দশ প্লাস এক্স, এই দশ প্লাস এক্স থেকে নাইন বাদ দিলে পেয়েছি দেখো দশ প্লাস এক্স মাইনাস নাইন। আবার এখান থেকে এক দশ যদি ধার দেয় কত দশ পড়ে থাকবে, চোদ্দো মাইনাস এক্স ছিল মাইনাস অফ ওয়ান, তা থেকে দেখো দুই বাদ দিলে পড়বো চোদ্দো minus x minus one minus of two, তাহলে চোদ্দ এখান থেকে বিয়োগ করলে দেখো পাবো এগারো মাইনাস এক্স, এইখান থেকে এটা বিয়োগ করলে পাবো দেখো এক্স প্লাস ওয়ান। তাহলে অঙ্কদ্বয় যদি সমান হয় তাহলে এই দুটো সমান, তাহলে এগারো মাইনাস এক্স সমান এক্স প্লাস ওয়ান, অর্থাৎ টু এক্স সমান দশ, এখান থেকে পেলাম এক্সের মান পাঁচ। তাহলে সংখ্যাটির দশকের অঙ্ক হয়ে গেল নয় মাইনাস পাঁচ, এই চোদ্দো মাইনাস পাঁচ করে নয়, এককের অঙ্ক পাঁচ। তাহলে অথবা এই তোমরা এই একশো চল্লিশ মাইনাস নাইন এক্স এখানে বসিয়ে দিয়ে একশো চল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ করেও পঁচানব্বই করতে পারো, কিন্তু সবসময় মিলিয়ে নিবে যে সংখ্যাটি উৎপন্ন হলো, তৈরি হলো, তা থেকে উনত্রিশ বাদ দিলে যে সংখ্যাটি হলো দেখো ছয় ছয়, অর্থাৎ এককের অঙ্ক এককের অঙ্ক আর দশকের অঙ্ক সমান, অর্থাৎ আমার প্রবলেম সলিউশান একেবারেই ঠিক আছে। এর দাগের প্রবলেম দেখো, একটি কাজ মেরি ও ডেভিড ও জোসেফ প্রত্যেকে দশ বারো দিন, দশ দিন ও পনেরো দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করার তিন দিন পর মেরি চলে গেল, বাকি কাজটা ডেভিড ও জোসেফ কতদিনে শেষ করতে পারবে সমানুপাত তৈরি করে হিসাব করো। তাহলে মেরি একদিনে করে একের বারো অংশ, আর ডেভিড একদিনে করে একের দশ অংশ, জোসেফ একদিনে করে পনেরো একের পনেরো অংশ। তাহলে তারা তিনজনে একত্রে একদিনে করবে কত? জাস্ট যোগ, আমরা ষাট লসাগু হয়েছে, পেয়েছি কত? পনেরো বাই ষাট, মানে একের চার অংশ। তাহলে মেরি, ডেভিড ও জোসেফ একত্রে তিন দিনে করে কি তিনের চার অংশ, একদিনে করে যদি একের চার অংশ, তিন দিনে করবে তিনের চার অংশ। বাকি কাজ কত? এক মাইনাস তিনের চার একের চার, তোমরা সবাই জানো। তাহলে ডেভিড আর জোসেফ একদিনে করবে কত? একের দশ অংশ আর একের পনেরো অংশ। তার কারণ এই তারা দেখো একদিনে করছিল একের দশ অংশ আর একের পনেরো অংশ, তাহলে তারা যৌথভাবে করবে কত? এই পাঁচ বাই তিরিশ বা এক বাই ছয় অংশ। এবারে আমরা সমানুপাত গঠন করি, তাহলে একের ছয় অংশ কাজ করতে এই দুজনের সময় লাগে একদিন, আর করতে হবে কত? একের চার অংশ। তাহলে একের চার অংশ করতে কত সময় লাগবে? দেখো কাজের অংশ এখানে একের চার অংশ মানে বেড়েছে সরল সম্পর্ক, তাহলে এই একের চার ডিভাইডেড বাই একের ছয়, তাহলে একের চার গুণিত ছয় বাই এক, সবে মিলে পেয়েছি তিন বাই দুই। অর্থাৎ নির্ণেয় কাজটি করতে সময় লাগবে কত? বাকি কাজটা ডেভিড আর জোসেফের এক পূর্ণ একের দুই দিনে কাজটি সম্পন্ন করবে। এক্ষেত্রে ভালো রাখ মনে রাখতে হবে একের চার একের ছয় থেকে বড়, ওই জন্যে প্রথমে বসেছে। দাগের অঙ্ক বেশ কতবার আগে করে দেওয়া হয়েছে, আমরা তিনের দাগের অঙ্কে যাই। গত বছর কোনো এক বিদ্যালয়ে পরীক্ষার্থীদের পঁচাশি পার্সেন্ট বাংলায়, সত্তর পার্সেন্ট অঙ্কে এবং পঁয়ষট্টি পার্সেন্ট উভয় বিষয়ে এ এ পেয়েছে। শিক্ষার্থীর সংখ্যা যদি একশো কুড়ি হয়, তবে শুধু বাংলায় শুধু অঙ্কে এ এ পেয়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা কত? উভয় বিষয়ে এ এ পায়নি এমন শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে দেখো পরীক্ষাতে বাংলায় এ এ পেয়েছে কত? পঁচাশি পার্সেন্ট, অঙ্কে পেয়েছে সত্তর পার্সেন্ট আর উভয় বিষয়ে পঁয়ষট্টি পার্সেন্ট। মোট শিক্ষার্থী একশো কুড়ি জন, ওটা আমরা লিখে নিচ্ছি। তাহলে বাংলায় পেয়েছে কত? একশো কুড়ি, এর পঁচাশি পার্সেন্ট গুণিত পঁচাশি বাই একশো মানে একশো দুই জন। আবার একইভাবে অঙ্কে এ এ পেয়েছে একশো কুড়ি গুণিত সত্তর বাই একশো, এই দেখো শূন্য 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 কেটে দিয়ে বারো সাত চুরাশি। একই বেশে ভাবে উভয় বিষয়ে এ এ পেয়েছে একশো কুড়ি গুণিত পঁয়ষট্টির একশো, দেখো এখানে শূন্য কেটেছি, এখানে আমরা পাঁচ দিয়ে কেটে তেরো, পাঁচ দুই দশ আর দুই ছয় বারো, তেরো ছয় আটাত্তর। এবারে দেখো শুধু বাংলায় এ এ পেয়েছে কত? মোট পেয়েছে একশো দুজন বাংলায়, তা থেকে উভয় বিষয়ে বাদ দিয়ে পেয়েছি শুধু বাংলায় পেয়েছে এ এ চব্বিশ জন। শুধু অঙ্কে কত পেয়েছে? মোট পেয়েছিল চুরাশি জন, তা থেকেই উভয় বিষয় পেয়ে বাদ দিলে শুধু অঙ্কে এ এ পেয়েছে ছজন।
মোট এ এ পেয়েছে কত? তাহলে এক্ষেত্রে দেখো পেয়েছি আটাত্তর জন সব উভয় বিষয়ে পেয়েছে, চব্বিশ জন শুধু অঙ্কে পেয়েছে, শুধু বাংলায় পেয়েছে, আর ছজন শুধু অঙ্কে পেয়েছে, অর্থাৎ একশো আট জন এ এ পেয়েছে। তাহলে উভয় বিষয়ে এ এ পায়নি একশো কুড়ি মাইনাস আটাত্তর মানে বিয়াল্লিশ জন। আর কোনো বিষয়ে যদি এ পায়নি হিসাব করা হয় তাহলে একশো কুড়ি থেকে এই একশো আট বাদ দিলে বারো জন। উপপাদ্য নিশ্চিত নিজেরা করতে পারবে। উপপাদ্যের প্রয়োগ দেখিয়ে দেই। ত্রিভুজ এবিসি সমকোণী সমদ্বিবাহু, যার এবি অতিভুজ, বিএসি কোণ এর সমদ্বিখণ্ডক এডি বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে এবি মাইনাস এসি সমান সিডি। দারুণ দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। যা প্রবলেম লেখা ছিল লিখে দিয়েছি, প্রমাণ করতে হবে লিখে দিয়েছি। আমরা এখানে একটা বিশেষ অঙ্কন করে নেব। কি? ডি বিন্দু থেকে বি এর উপর লম্ব টানা হলো, বা এ বি এর উপর ডিই লম্ব টানলাম। এরপর দেখো এই এ সি ডি ত্রিভুজ আর এ ডি সি ত্রিভুজ থেকে পাই এইটা এইটা নব্বই ডিগ্রি লিখে দিয়েছি প্রত্যেকে। এই কোণ এই কোণ সমান, তার কারণ এটা এই বি এ সি কোণের সমদ্বিখণ্ডক। আবার এডি সাধারণ বাহু, তাহলে এই ত্রিভুজ এই ত্রিভুজ সর্বসম, আর সর্বসম ত্রিভুজ হলে হয় অনুরূপ বাহু সমান অথবা অনুরূপ কোণ সমান। তাহলে অনুরূপ বাহু সমান হলে এই বাহু সমান এই বাহু আর এই বাহু সমান এই বাহু। দেখো লেখা আছে সিডি সমান ডিই, সিডি সমান ডিই আর এসি সমান এই। এরপরে যেহেতু এ বি সি একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এটা নব্বই ডিগ্রি হলে এই মানটা হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, এই মানটা হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। আর যেহেতু এটা নব্বই ডিগ্রি টানা হয়েছে তাহলে নিশ্চিন্তে এই কোণের মানও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এই দুটো কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই বাহু এই বাহু সমান। সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নেব বিই সমান ডিই, বিই সমান ডিই। দেখো এখান থেকে আমরা প্রমাণ করেছি বিই সমান ডিই। আবার ডির মানই দেখো লেখা আছে সিডি, আমরা লিখে দিয়েছি। এরপরে তাহলে আমরা পেলাম বিই সমান ডিই সমান সিডি। এবি মাইনাস এসি আমরা হিসাব করব। এবি এসি, এসির মানই দেখো আমরা একটু আগেই পেয়েছি এই, এই, তাহলে এবি মাইনাস এই, এখান থেকে দেখো এবি মাইনাস এই পাবো কত বিই। আবার বিই সমানই ডিই, আবার ডিই সমানই সিডি। তাহলে সবে মিলে আমরা কি পেলাম এবি মাইনাস এই মান বি আর বি সমানই সিডি। এইভাবে উপপাদ্যটি প্রমাণিত হলো। প্রবলেম দেখো, প্রমাণ করো যে একটি ত্রিভুজের শীর্ষকোণের সমদ্বিখণ্ডক এবং শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের অন্তর্ভুক্ত কোণ ত্রিভুজের ভূমিস্থ কোণদ্বয়ের অন্তরের অর্ধেক। আমরা এই এ শীর্ষবিন্দু থেকে এই বিএসি কোণের সমদ্বিখণ্ডক টেনেছি, এটা হয়েছে এডি। আবার এর উপর লম্ব টেনেছি, সেই লম্বটা হয়েছে এ ই। প্রমাণ করতে হবে এই কোণটার মান ই এ ডি কোণের মান half of A B C কোণ আর এ সি বি কোণের মানের সাথে সমান। আমরা দেখো এ বি সি ত্রিভুজ থেকে পাই এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ একশো আশি ডিগ্রি। আর দেখো যেহেতু আবার এ ই ডি ত্রিভুজ থেকে পাই এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ একশো আশি ডিগ্রি। যেহেতু এই কোণটা নব্বই ডিগ্রি তাই এ ই ডি কোণের জায়গায় নব্বই ডিগ্রি লিখেছি, যা ছিল লিখে দিলাম। তাহলে এ ই ডি কোণের মান কত হবে? এইখান থেকে নব্বই ডিগ্রি ওপাশে গেলে বাদ হলো, তাহলে নব্বই ডিগ্রি, আর ই এ ডি কোণটা ডান পাশে গেলে মাইনাস। আবার একইভাবে এ বি ডি ত্রিভুজ থেকে কি পাই? এ বি ডি ত্রিভুজ থেকে পাই এই এ বি ডি কোণ, বি এ ডি কোণ, এ ডি বি কোণ সবে মিলে একশো আশি ডিগ্রি। তাহলে এ ডি বি কোণের মান একশো আশি ডিগ্রিতে ওই দুটো কোণের সমষ্টি বিয়োগফল। এবার দেখো এ বি ডি কোণ আছে, বি এ ডি কোণ লিখে দেওয়া হলো, আর এ ডি বি কোণটাই এ ডি বি কোণ মানে এ ডি ই কোণের সাথে সমান। এইখানে একটা শর্ত, এইখানে একটা শর্ত, দুটোকে আমরা সমান করে দিয়েছি। তাহলে পেয়েছি কত দেখো, নব্বই ডিগ্রি মাইনাস ইএডি কোণ একশো আশি ডিগ্রি মাইনাস এ বি ডি কোণ, আর এই বিএডি কোণ দেখো বিএডি কোণ সেটাকে আমরা লিখতে পারি বিএসি কোণের অর্ধেক, হাফ অফ বিএসি কোণ। এরপরে দেখো আমরা কি করেছি, এই নব যেটা ছিল সেটা লিখে দিয়েছি একশো আশি ডিগ্রি মাইনাস এইখানে দেখো এবিডি কোণ মানে এ বিডি কোণই যা এ বি সি কোণ একই, আর হাফ অফ এই বিএসি কোণ, বিএসি কোণের জায়গায় লিখছি একশো আশি ডিগ্রি মাইনাস এসিবি কোণ মাইনাস এবিসি কোণ। তাহলে এই একশো আশি ডিগ্রি আর হাফ অফ একশো আশি ডিগ্রি থেকে পেয়েছি নব্বই ডিগ্রি, আর এই দুটো হাফ অফ প্লাস হয়ে যোগ হয়েছে। এই নব্বই আর নব্বই বাদ দিয়ে সবে মিলে পেলাম কত দেখো ইএডি কোণ সমান হাফ অফ, এক্ষেত্রে মাইনাস, এখানে প্লাস হবে মাইনাস পেয়েছিলাম, এই পাশে আসলে পেলাম হাফ অফ বিএসি কোণ মাইনাস হাফ অফ এসিবি কোণ। পরীক্ষায় পড়ার উপযুক্ত কোশ্চেন। এরপরে দেখো ত্রিভুজ এবিসি এর এপি মধ্যমা প্রমাণ করো two of A P less than A B plus A C. এটা খুবই সোজা, এই এপি মধ্যমা টানা হয়েছে, প্রমাণ কর মধ্যমা টানা হয়েছে মানেই কি বিপি সমান পিসি, এটা বিপি সমান পিসি প্রমাণ করতে হবে two of A P less than A B plus এসির সাথে সমান। এপি রেখাংশকে ই পর্যন্ত এমনভাবে বাড়ানো হলো যাতে এপির মান পির মানের সাথে সমান হয়, আর ইসি যুক্ত করা হলো। এ বি পি ত্রিভুজ আর সি পি ই ত্রিভুজ থেকে পাই, দেখো এই বাহু এই বাহুর সাথে সমান, এই কোণ এই কোণ বিপ্রতীপ কোণ, আর বিপি সমান পিসি কেন পি বিসি এর মধ্যবিন্দু, তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ পরস্পর সর্বসম। সর্বসম হলে হয় হয় অনুরূপ বাহু সমান অথবা অনুরূপ কোণ সমান, আমাদের অনুরূপ বাহু সমান, তাহলে পেলাম এ বি সমান ইসি। আবার এ সি ই ত্রিভুজ থেকে পাই A B plus E C greater than A E, তাহলে কারণ ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বৃহত্তর। ইসির জায়গায় আমরা এ বি লিখছি, এ ইর জায়গায় এই দেখো A E A P plus P E, আবার এপি প্লাস পিই, আবার এই পিই এপির সাথে সমান, কেন এপি আর পি সমান ধরেছিলাম, তাহলে লিখে দিলাম A C plus A B greater than two of A P, তাহলে two of A P less than A B plus A C. আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না, আর কি ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video. Thank you.